আমরা বাবু, তোমার নাম কি? হ্যাঁ, আমরা বাবুটা অপারেশন করছিলাম আজ থেকে চোদ্দ দিন আগে আলিফ হাসপাতালে। দেখি আজকে। হা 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 বাবু দেখেন কত বড় গ্যাপ, দেখেন একটু সামনে গিয়ে করো ভিডিওটা। খুশি? কত বড় গ্যাপ দেখছেন? হ্যাঁ, একদম খালি, ঠিক আছে।
হ্যাঁ।
আগে এখানে কোনো জায়গা ছিল? কোনো জায়গা ছিল?
না।
পুরো ব্লক হয়েছিল না?
জি।
এই জন্য কী হয় একটু বলেন তো বাবু, আগে রাতে ঘুমাতে কষ্ট হতো না অনেক?
জি।
খেতে পারতো কোনো? কলেজ ক্লান্ত কলেজ ক্লান্ত ক্লান্ত লাগতো না?
জি না, খেতে পারতো না। জি।
এখন যে সারা রাত ঘুমায় অমনোযোগী, এখন কি অবস্থা?
পড়ালেখার মধ্যে অমনোযোগী একদম।
এখন ভালো লাগতেছে?
জি, আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে।
এখন বাবু দেখবেন আগে রাতে ঘুমাতে কষ্ট হয়, ঘুমাতে কোনো কষ্ট হয়?
না।
সারা রাত ঘুমায় না? ওকে, দেখবেন বাবু তোমার কেমন লাগে?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ঘুমায়।
তারপর সাথে কথা বলবো। হ্যাঁ, তোমার এখন কেমন লাগে?
ভালো।
কথা বলো না।
বড় করে বলো, হাতে না।
তোমার এখন কেমন লাগে?
ভালো।
তোমার এমন এই হাঁটাহাঁটি করো যে কোনো ক্লান্ত লাগে? রাতে ঘুমাইতে আরাম লাগে? হুম, ওকে, খুশি হয়েছ? Thank you, thank you, thank you.
বলো না।